Hey guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। ওকে, আজকে আমরা কথা বলবো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের নিউ আপডেট নিয়ে। ওকে, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনে নতুন আপডেট নিয়ে আসছে, তো সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, কিভাবে আপনারা সহজেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো চলুন আজকে আমরা দেখি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনে কী আপডেট নিয়ে আসছে। তো আমি আমার কন্টেন্ট মনিটাইজেশন টুলসে চলে যাব। কন্টেন্ট মনিটাইজেশনের টুলস দেখেন নতুন আপডেট হয়ে গেছে, মানে কন্টেন্ট মনিটাইজেশনের লগো চেঞ্জ করে দিছে। তো ভিতরেও কিছু চেঞ্জ আছে অবশ্য। তো আমরা কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে ঢুকবো, ঠিক আছে। ফেসবুক কিন্তু বলে দিছে যে কিভাবে কাজ করলে তারা কন্টেন্ট মনিটাইজেশন দেয়, ঠিক আছে। তো চলুন আজকে আপনাদেরকে জানাবো কিভাবে ফেসবুকে কাজ করতে হয়। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে হচ্ছে একটা নোটিফিকেশন রিমাইন্ডার দেওয়া আছে। Okay, notification reminder set, your interest has been submitted, will notify you when you become eligible, ঠিক আছে। মানে এখানে লেখা আছে আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশনের যোগ্য হবেন তো আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানাই দেওয়া হবে, ঠিক আছে। তো নিচে দেখতে পাচ্ছেন you are on the waiting list, মানে আপনি ওয়েটিং লিস্টে আছেন, ঠিক আছে। এই লেখাটা এখানে আছে, being on the waiting list does not grant access, we are actively working on expanding this program, ঠিক আছে। তো মেটা বলছে এখানে আপনি তাদের ওয়েটিং লিস্টে আছেন অ্যান্ড আপনাকে তারা পর্যবেক্ষণ করতেছে, ঠিক আছে। আপনি যদি ভালোভাবে পারফরমেন্স করতে পারেন তাহলে আপনাকে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। ওকে, তো আমরা নিচের লেখাটা পড়ি। দেখেন, turn creativity and influence into income, get insight to grow your community, increase engagement and access new ways to earn. Okay, তো এখানে লেখা আছে আপনি যদি আপনার কমিউনিটি বাড়াতে পারেন আর ফেসবুকের এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজেই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এটা কিন্তু ফেসবুক বলেই দিয়েছে। তো আপনারা এখন কিভাবে কাজ করবেন? অবশ্যই আপনাদেরকে একটা শিডিউলের মাধ্যমে কাজ করতে হবে। যদি আপনি একটা ভিডিও আপলোড করে আবার পরের দিন আরেকটা আপলোড করেন, দেন হচ্ছে আবার এক সপ্তাহ পরে আপলোড করেন, এভাবে করলে কিন্তু ফেসবুক মনিটাইজেশন দিবে না, ঠিক আছে। তো আমরা হচ্ছে নিচের লেখাটা পড়ি, program access content monetization beta, we are actively working to expand access and make this program available to more creators. মানে ফেসবুক কাজ করে যাচ্ছে যে অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের এই প্রোগ্রামটা দিবে, কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটা দিবে, ঠিক আছে? তার জন্য হচ্ছে তাদেরকে সঠিক গাইডলাইন মেনে কাজ করতে হবে। আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, পোস্ট করতে হবে টাইম টু টাইম, ঠিক আছে? একটা রুটিনের মাধ্যমে কাজ করতে হবে, তাহলেই ফেসবুক মনিটাইজেশন দিয়ে দিবে। সো ফেসবুক কিন্তু এখানে বলেই দিছে সব কিছু, আপনারা সেই অনুযায়ী কাজগুলো করেন, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড লাইক কমেন্ট করবেন।